আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে দেখাবো রাস্তার পাশে যেসব পিঠার দোকানগুলো থাকে তাদের পিঠাটা কেন এত সুন্দর হয়, কেন এত মজার হয় এবং পিঠা বানানোর কিছু টিপস আপনাদেরকে আমি দিব। এখানে দেখুন চিতই পিঠা আছে। চিতই পিঠাটা আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, বিশেষ করে ভর্তা দিয়ে খেতে বা মাংস দিয়ে খেতে। কিন্তু বাসায় যখন ট্রাই করি তখন আমাদের পিঠা সুন্দর হয় না, কিন্তু ওনাদেরটা কেন এত সুন্দর হয় তাই আজকে জানাবো। এখানে পিঠা বানানো হচ্ছে চিতই পিঠা। দেখুন একসাথে প্রায় বারো থেকে পনেরোটা চুলা হবে বানাচ্ছে। আর এই দোকানের পিঠা আমি ছোটোবেলা থেকেই খাই, ওনারা খুব জনপ্রিয় মামা পিঠা। একটা হচ্ছে ঢাকার খিলগাঁতে। দেখুন এই খালা পিঠা বানাচ্ছে, কতটা চাল উঠছে, কতটা স্পিডলি দিচ্ছে। মেনলি আসি চিতই পিঠাটা কেন এত সুন্দর হয়। পিঠার দোকানের মামা খালাদের পিঠার যে বেটারটা, তারা খুব পারফেক্টলি এই বেটারটা তৈরি করে। পানির পরিমাণ, চালের গুঁড়ার পরিমাণ, লবণের পরিমাণ সব কিছু একদম পারফেক্ট থাকে, তাই ওনাদের পিঠাটাও সুন্দর হয়। দেখুন এখানে অনেক রকম ভর্তা আছে, প্রায় পঞ্চাশ রকমের ভর্তা হবে। একটা চিতই পিঠার দাম দশ টাকা আর সাথে ভর্তা ফ্রি। এটা খাওয়ার জন্য মানুষের লাইন লেগে থাকে। আমিও লাইনে দাঁড়িয়েছি, আমিও নিব। ভর্তাগুলো ভীষণ মজার, খুবই সুস্বাদু। সব কাস্টমাররা ভর্তা নিচ্ছে। এখানে শুধু চিতই পিঠা না, ভাপা পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, মালপোয়া পিঠা, বিভিন্ন রকম পিঠা পাওয়া যায়। দেখুন আমাকে কতগুলো ভর্তা দিয়েছে। আমি এখানে একটা ডিম চিতই পিঠা নিয়েছি। আমি একটা নর্মাল পিঠাও খেয়েছি, এখন ডিম চিতই পিঠা খাচ্ছি। অনেকগুলো ভর্তা দিয়েছে আমাকে একসাথে, আমি খেয়ে নিলাম। খুবই মজা হয়েছে পিঠাটা, খুবই টেস্টি হয়েছে। ডিম চিতই পিঠার দামটা বেশি, আর এমনি নর্মাল চিতই পিঠার দামটা দশ টাকা। দেখুন কতটা সহজভাবে বানাচ্ছে, আর পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। কত কাস্টমার নিয়ে যাচ্ছে পার্সেল করে। আমি খেয়ে নিলাম, পার্সেল করে নিয়ে যাব। দেখুন ডিম চিতই পিঠাটা কীভাবে বানাচ্ছে। প্রথমে বেটার দিল, তারপর তার মধ্যে দিয়ে দিল ডিম। এখন আপনাদেরকে দেখাচ্ছি চিতই পিঠাটা আসলে কিভাবে ওনারা এত সহজ করে তৈরি করে সেটা দেখাবো এবং জানাবো।
চালের গুঁড়ার সাথে লবণ পানি মিশাইছেন না শুধু?
শুধু লবণ।
আর
এটা হচ্ছে খেজুরের গুড়, এই যে খেজুরের গুড়, নারকেল।
নারিকেল।
জি,
কত করে আপনার পিঠা?
দশ
দশ টাকা করে। দাম কত?
দশ টাকা।
মাটির খোলা?
এটা মাটির খোলা, লোহারও আছে, যদি লোহার যদি কেউ ব্যবহার করে লোহারটা লোহার ব্যবহার করতে পারবে।
আপনি এটার সাথে কি কি দিছেন বলেন?
এটা আমার লবণ আর এটা চালের করে ভিজানো। এই
ভিজানো চালের গুঁড়ো, আর কিচ্ছু দেন নাই?
জি জি, এটা আল্লাহ চাল, আল্লাহ চাল ভিজাইছি এক ঘন্টা, এক ঘন্টা ভিজানোর পর আপনার চালটা ই করছে, চালটা শুকাইছে, শুকানোর পর ভাঙাইছে, ভাঙাই না আমরা মনে করেন চালটা যখন মিলাইয়া মনে হয় এক দেড় ঘন্টা মনে করেন ভিজাই রাখছি, দেড় দুই ঘন্টা।
হুম হুম
আর এটার মনে করেন আধা ঘন্টা এক ঘন্টার মতন ফেটছে, এটা লাড়ছে, শুধু লাড়ছে, মনে হয় হাত দেয়া দিয়ে এরকম লাড়ছে, শুধু লবণ দেয়া।
হুম হুম অনেকক্ষণ মিক্স করতে হইব, তাই তো?
হ্যাঁ, অনেক সময় মিক্স করতে হবে, এটা আধা ঘন্টা এক ঘন্টার মতন। আপনি যত যত বেশি মিক্স করতে পারবেন তত বেশি আপনার মনে করেন জিনিসটা ভালো হবে গলাটা।
হ্যাঁ।
এই আমরা মনে করেন এই যে ই করে পিঠাটা লাড়ি দিই, আমার কিন্তু সবসময় এরকম লাড়া পড়ে, এ যত লাড়মু তত পিঠা ভালো হইবে, যত লাড়বো না বে না না বেকিং পাউডার আর কিছুই দেয় না।
আর আর কিচ্ছু দেন না? বেকিং পাউডার, বেকিং সোডা?
কি বললাম, বেগুন পাউডার দিলে পিঠাটা লাল হয়ে যাবে, যেরকম এই পিঠটা লাল হয়ে যাবে, এই পিঠটা সাদা থাকবে না।
তাই?
যতক্ষণ বাপ না বেরোবে ততক্ষণ পিঠা হয় না। এই যে পিঠা লাগাইছে, বাপ কিন্তু বাইরে না, পিঠা হয় না, কাঁচা আছে।
হুম।
ওই পিঠাটা হয়ে গেলে আপনার বাপটা ছেড়ে দেবো।
প্রিয় বন্ধুরা, কথাগুলো যতটুকু জানতে পারলাম বা বুঝতে পারলাম, আপনারাও শুনেছেন, সেটা হচ্ছে চিতই পিঠার বেটারটা যখন তৈরি করব সেটা অবশ্যই ভেজা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে হবে। আর যখন আমরা বেটারটা রেডি করব তখন কুসুম গরম পানি দিয়ে বেটারটা তৈরি করব। শুধুমাত্র লবণ এখানে লাগছে, আর কিছুই লাগছে না। ওনারা কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা এখানে ইউজ করছে না। আর বেটারটা তৈরি করার সময় অনবরত নেড়ে চেড়ে নিতে হবে এবং স্মুথ একটা বেটার তৈরি করে নিতে হবে। আর ভাপা পিঠার ক্ষেত্রে ভাপা পিঠার যে চালের গুঁড়োটা সেটা লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, আর নারকেল আর খেজুরের গুড় দিয়েই তৈরি করে নিতে হবে, সেটা আমরা সবাই জানি। তারপরে ওনারাও আসলে নর্মাল প্রসেসেই বানায়, তারপর ওনাদের পিঠাটা অনেক মজার হয়। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন।